সুন্দরবন টাইগার রিজার্ভের খিরোদখালি এলাকায় ভারতের জলসীমা থেকে উনিশ জন বাংলাদেশি মৎস্যজীবীকে আটক করল বিএসএফ। বারোই সেপ্টেম্বর গভীর রাতে টহলদারি দেওয়ার সময় বিএসএফ জওয়ানরা একটি সন্দেহজনক ট্রলার দেখতে পায়। ট্রলারটিকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে জানা যায় সকলেই বাংলাদেশি নাগরিক এবং মাছ ধরতে এসে অনধিকার প্রবেশ করেছে। পরে তাদের সুন্দরবন উপকূল থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। একটি মাছ ধরার ট্রলার, বিপুল পরিমাণ নাইলনের জাল এবং কিছু মাছ বাজেয়াপ্ত করেছে পুলিশ। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে মাছ ধরতে গিয়েই তারা ভারতের জলসীমায় ঢুকে পড়ে। তবে এ বিষয়ে বিস্তারিত তদন্ত চলছে।
সবার
বাংলাদেশ।
আপনারা এখানে কি করতে এসেছিলেন? কি করতে?
মাছ ধরতে, মাছ ধরতে
হ্যাঁ, ভারত ভারতের জলসীমার মধ্যে ঢুকে গেছিলেন
বাংলাদেশ ভুলে ঢেকে গেছে।
ভুল করে? আপনারা কতজন, মানে মোট কতজন ছিলেন? একটা একটা ট্রলারে এতজন ছিলেন? আপনারা এখানে কি করতে এসেছিলেন? কি করতে?
সমুদ্রের মাছ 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 ধরতে আসছে।
আচ্ছা,
এখানে আসে মাছ ধরতে না বাংলাদেশে মাছ ধরতে? এখানে বতাউলি গেছে।
বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশের মাছ দিয়ে আমরা খাওয়া দাঁড়িয়ে
হ্যাঁ, আচ্ছা, বাংলাদেশে মাছ ধরছিল তো এখানে ধরলো কেন?
যে
এখানে ধরলো কেন পুলিশ? ধরলো
বললে আমরা ডেকে গেছি রাতের বেলা
রাত্রিবেলা কি মানে ইচ্ছা করে ঢুকেছেন ভুল করে?
যে না রাত অন্ধকার, বাতাস বাতাসের সাথে বৃষ্টি আছে, তো বাতাস বৃষ্টি আসলে তারপরে বলে ডেকে।
হ্যাঁ।